এটা নোয়াখালী সদর নিয়ে যাও,
নোয়াখালী সদর,
এটা চাঁদপুর সদর নিয়ে যাও।
চাঁদপুর সদর। সজীব ভাই এত ব্যস্ত কে ভাই?
কি ভাই এটা নিয়ে যাও তাড়াতাড়ি।
ভাই এত ডেলিভারি হইতেছে, এটা কি ডেলিভারি হইতেছে ভাই?
আরে ভাই কম্বল ভাই প্রচুর অর্ডার হইতেছে ভাই।
কম্বলের অর্ডার হইতেছে?
জি ভাই, এসি নিয়ে যাও তাড়াতাড়ি।
কি কোন ভাই এত অর্ডার? ভাই আমি কিন্তু লাইভে আছি ভাই।
আরে ভাই লাইভে কেন আছেন ভাই?
ভাই দেখতেছি আপনারা যেই পরিমাণ ডেলিভারি করতেছেন, এত এত ব্যস্ত, ঘটনাটা কি ভাই আসলে?
আরে ভাই আজকে হলুদ, আজকে এমন ধামকা ডিসকাউন্ট দিছি ভাই, কাস্টমার ফোন দিয়ে ভাই শেষ করে দিচ্ছে ভাই।
হ্যাঁ
আমার লাগবে দুই পিস তিন পিস লাগবে আমার কম্বল ভাই, পানি দামি দিচ্ছি ভাই, বিদেশি কম্বল দেখানো যাবে
মানে কি কম্বল? ভাই দাম কি কমায় দিছেন? বিদেশি কম্বল ভাই আমার দর্শকদেরকে দেখানো যাবে? দর্শক বিদেশি কম্বল নাকি আজকে পানির দামে দিতেছে ভাই। কোন দেশি কম্বল?
ভাই। থাকবে আছে কাশ্মীরের আছে, কোরিয়ার আছে, ফ্রান্স আছে, কোন দেশে লাগবে আপনার?
মানে সকল দেশের কম্বল, সকল দেশের কম্বল কিন্তু।
সকল দেশে কম্বল থাকবে ভাই।
ওরে বাপ রে বাপ, এত এত কম্বলের কালেকশন ভাই।
জি ভাই।
দেখেন দর্শক, আরে ভাই রে ভাই এটা কি কালার?
ভাই এটা হলো আপুদের ক্রাশ কালার
আপুদের ক্রাশের মধ্যে কিন্তু দর্শক কম্বল কিন্তু চলে আসছে। দেখেন আরে এত সুন্দর কম্বল,
ভাই, এটা কিং সাইজের কম্বল ভাই, বউ বাচ্চা ফ্যামিলি সবাই নিয়ে ঘুমাবেন
কিং সাইজের। দেখেন সবাই কিন্তু ঘুমাতে পারবেন। চমৎকার সব কম্বলের কালেকশন কিন্তু দেখাবো যারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চান। কালার কি আপনার কাছে একটাই আছে?
ভাই। কালার আজকে আজকে অনেক আনছি ভাই, একটা থেকে একটা ভাই, কোনটা রেখে কোনটা নিবেন।
অনেক কালার। আরে ভাই দেখেন মানে কোনটা রেখে আপনারা কিন্তু কোনটা নেবেন। লাইভে আমাদের সাথে এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন দর্শক একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। কি লালে লাল দেখেন, ওরে ভাই এত চমৎকার লাক্সারিয়াস দেখতেছি।
লাল লাল শাহজালাল কালার ভাই নিয়েছি। জি ভাই দেখেন ভাই কত সুন্দর ডিজাইন ভাই,
দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু লাক্সারিয়াসের মধ্যে কিন্তু হবে। খুবই চমৎকার সব কম্বলের কালেকশন কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দিব। লাইভে আপনারা যারা আছেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন এবং লাইভটা বেশি বেশি করে কি করতে হবে,
শেয়ার করতে হবে ভাই, যা আজকে লাইভে বেশি শেয়ার করবে তিনজনকে তিনটা ফ্রি দেওয়া হবে কম্বল, কম্বল ফ্রি দেওয়া হবে ভাই,
কম্বল ফ্রি দিবেন। দেখেন মানে আজকে কিনলেও পুরস্কার ভাই, আবার না কিনলে কেমনে পুরস্কার?
না কিনলেও পুরস্কার ভাই। লাইভে এটার দামটা বলতে হবে, জাস্ট খালি এটা গেস করবেন না দামটা কত হতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এই কম্বলের ভাই এটা কতটুকু ওজনের কম্বল হইতে পারে?
এটা পাঁচ কিলো ওয়েটের কম্বল,
মানে পাঁচ কেজি ওজনের এই যে যে কম্বলগুলা দেখাচ্ছি, এই কম্বলের দাম কত টাকা হতে পারে একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। যদি এই কম্বলের দাম আপনাদের সাথে সজীব ভাইদের সাথে মিলে যায় তাহলে কিন্তু এই কম্বল কিন্তু আজকে আপনারা একবারে ফ্রিতে পাবেন।
তিনজনকে তিনটা দেওয়া হবে,
মানে তিনজনকে তিনটা কম্বল ফ্রিতে।
ফ্রিতে দেওয়া হবে
দেখেন মানে কতটা সুন্দর কতটা চমৎকার কিন্তু হবে, একেবারেই ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পাবেন। ওকে, শারমিন আক্তার আপু আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন। নিয়ামুল ইসলাম নাইমুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে। আসলেই চমৎকার কম্বল, এই যে দেখেন প্রত্যেকটা কতটা লাক্সারিয়াস ডিজাইনের মধ্যে হবে,
ভাই। এই শীতে যদি থাকে কম্বল লাগবে না সম্বল, এতটা নরম ভাই।
মানে এতটা নরম হবে। দেখেন মানে যদি থাকে কম্বল লাগবে না কিন্তু কোনো সম্বল। খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো।
যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইদের স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবেন, একটা থেকে একটা।
একটা থেকে একটা ভাই, কালার নিয়ে আসছে অনেক,
আচ্ছা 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 এরশাদুল হক তানহা আমাদের সাথে আছেন বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। এই কম্বলের দাম হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিপন মিয়া বলতেছেন পাঁচ কেজি ওজনের কম্বলের দাম হবে সাত হাজার পাঁচশো টাকা। কি মেরুন কালারের মধ্যে?
মেরুন কালারের মধ্যে ভাই।
দেখেন মেরুনের মধ্যে কিন্তু সবার পছন্দ।
সবাই অনেক আমার অনেক প্রবাসী ভাই আছে ভাই, বিদেশ থেকে কম্বল আনতে কষ্ট হয় ভাই, এখন তাদের জন্য নিয়েছি ভাই।
ওরে বাপরে বাপ, হ্যাঁ
বিদেশি কম্বল এখন বাংলাদেশে পাবেন,
মানে বাংলাদেশে বসেই কিন্তু দর্শক বিদেশি কম্বল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন প্রবাসী ভাইদের। এখন আর কষ্ট করে কম্বল কিন্তু আনতে হবে না। আচ্ছা শারমিন আক্তার ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আজকে এই কম্বল নিয়ে কিন্তু কুইজ চলতেছে। যদি এই কম্বলের দাম আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে এই ধরনের চমৎকার কিন্তু তিনটা কম্বল আজকে একবারে ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। গ্লেজটা কেমন আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ওরে ভাই একবারে লাক্সারিয়াস দেখেন, মানে কতটা গ্লোজি কিন্তু হবে, খুব নরম, একবারে পাখির পালক মনে হইতেছে ভাই, এতটা সুন্দর।
পাখির পালক ভাই, এটা এত সুন্দর ভাই, কালারটা দেখবেন
আচ্ছা রাসেল খান ভাই আমাদের সাথে সাভার থেকে যুক্ত হয়েছেন। ভাইয়া দাম কত? দাম কিন্তু বলে দিব, তবে আজকে লাইভে ধামাকার উপর ধামাকা চলতেছে। এই কম্বলের দাম যদি আপনারা কমেন্ট করে বা আইডিয়া করে বলতে পারেন তাহলে কিন্তু ফ্রিতেও কম্বল কিন্তু নিতে পারবেন। ভাই আপনার কাছে কোন কোন দেশের কম্বল হবে?
ভাই। আমাদের কাশ্মীর হবে, কাশ্মীরের হবে, কোরিয়ান হবে, ফ্রান্সের হবে, সকল দেশে কম্বল আছে ভাই, সকল দেশে কম্বল হবে।
আচ্ছা সকল দেশের কম্বল হবে। আচ্ছা সকল দেশের কম্বলগুলা কিন্তু আপনারা পাবেন। মানে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা ভাইদের কাছে কিন্তু পেয়ে যাবেন। ভাই এটা তো স্ট্যান্ডার্ড কালার দেখতেছি।
জি ভাই, লাক্সারিয়াস কালার ভাই,
আচ্ছা রাকিবুল ইসলাম ভাই কমেন্ট করেছেন আমি দাম আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন ভাইয়া। স্ক্রিনে ভাইদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারগুলাই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। রিপন মিয়া কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে সাত হাজার নয়শো পঞ্চাশ টাকা। তারপরে শুভ উনি আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে, এই কম্বলটার দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। ইমরান ভাই আমার চার পিস কম্বল লাগবে।
দেওয়া যাবে ভাই। চার পিস, দশ পিস, পাঁচ পিস, যা যত প্রয়োজন নিতে পারবেন ভাই।
সকল ধরনের কম্বল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন মানে প্রত্যেকটা কম্বল ভাই এখন যেগুলো আমাদেরকে দেখাইতেছেন এগুলো কয় কেজি ওজনের মধ্যে?
হুম, এগুলো পাঁচ কিলো ওয়েটের
আচ্ছা পাঁচ কেজির মধ্যে কিন্তু দেখাচ্ছে। আরে এটা একবারে লাক্সারিয়াস, অনেক চমৎকার।
ভাই। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনটা দেওয়া হয়েছে
ওয়াও দেখেন আমি একটু ক্লোজলি আপনাদেরকে যদি গ্লেজটা দেখাই, দেখেন আরে বাপ রে বাপ, মনে হইতেছে স্বর্ণের মধ্যে হাত দিয়ে নাড়াচাড়া করতেছি। দেখেন মানে কতটা চমৎকার গ্লেজি। ভাই শীত কুলাবে তো?
ভাই। শীত কুলাবে না ভাই, এই কম্বল থাকলে শীত পালাবে।
কি বলেন, এত গরম।
জি, এই কম্বল থাকলে ভাই এত গরম হবে ভাই, ভালো লোকের চামড়া,
আচ্ছা রিপন মিয়া, রিপন মিয়া কমেন্ট করেছেন আপনাদের কম্বল কি সিঙ্গেল পার্ট হবে না ডাবল পার্ট হবে?
ডাবল পাটের হবে ভাই। আজকে লাইভে দেখিয়ে দেবো সবাইকে।
আচ্ছা লাইভে কিন্তু আপনাদেরকে দেখানো হবে ডাবল পার্টের কিন্তু কম্বল। ওরে ভাই রুটির মতো।
রুটির মধ্যে ভাজ হয়ে গেছে।
আচ্ছা রুটির মতো কিন্তু ভাঁজ কিন্তু দেখেন হয়ে গেছে দুই পাশ থেকে। খুব সুন্দর ডিজাইনের এই কম্বলগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আবু বকর সিদ্দিক উনি বলছেন পাঁচ হাজার পাঁচশো টাকা হবে এই কম্বলের দাম। জয় চৌধুরী ভাই কমেন্ট করেছেন এই কম্বলের দাম হবে ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। রিফাত হোসাইন ভাই আছেন আমাদের সাথে নরসিংদীর মাধবদী থেকে, ভাইয়া এই কম্বলের দাম হবে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এরশাদুল হক তানহা উনি কমেন্ট করেছেন এই কম্বলটা আমি বরিশাল মেহেন্দিগঞ্জ নিতে চাই।
দেওয়া যায় ভাই, নাম ঠিকানা বলবেন আর কোন কালার কম্বল লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে।
আচ্ছা, রেজাউল করিম খান ভাই উনি কমেন্ট করছেন সাত কেজি আট কেজির কম্বল হবে।
সাত কেজি আট কেজি কম্বল হবে ভাই,
ওকে, হবে, আপনারা কিন্তু নিতে পারবেন। লালে লাল ম্যাচিং ম্যাচিং ডিজাইন। তবে একটা বিষয় আপনাদেরকে বলবো, এখন যেহেতু হালকা হালকা শীত পড়তেছে, আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, তাহলে কিন্তু একবার কনকনে শীতেও কিন্তু আপনারা কম্বলগুলা সহজেই নিতে পারবেন। খুব চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু এই একটা কালেকশন হবে। আচ্ছা, সাইফুল ভাই কমেন্ট করছেন ভাই আপনাদের কাছে এক পাটের কোনো কম্বল হবে?
এক পাটেরও হবে, দুই পাটের, দুই সব পাটের কম্বল আছে আমাদের কাছে
আচ্ছা, সকল ধরনের কম্বল কিন্তু আপনারা ভাইদের কাছে পাবেন। ওকে ভিউয়ার্স, আপনারা যারা লাইভ দেখতেছেন বেশি বেশি করে লাইভ শেয়ার করতে থাকেন। দেখেন মানে কতটা চমৎকার ডিজাইনের মধ্যে হবে। আতাউর রহমান উনি কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে আটত্রিশশো পঞ্চাশ টাকা। নিয়াজ মাহমুদ ভাই কমেন্ট করছেন এই কম্বলের দাম হবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সাইদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, ভাইয়া বাংলাদেশে তো দুই হাজার টাকায় পাঁচ কেজির কম্বল পাওয়া যায়।
ভাই। যারা বলে এক এক আপনার পাঁচ কেজি কম্বল এক হাজার দুই হাজার টাকা, তারা প্রতারক ভাই, তাদের তাদের ফাঁদে পা দিবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এক কেজির কম সরি পাঁচ কেজির কম্বল যারা দুই হাজার তিন হাজার টাকা বলে এরা প্রতারক
হুম, তারা প্রতারক ভাই। পাঁচ কেজি একটা কম্বল সাত থেকে আট হাজার টাকা হয়ে থাকে বাংলাদেশের বাজারে ভাই,
বাংলাদেশের বাজারে। আচ্ছা, বাংলাদেশের বাজারে এক একটা পাঁচ কেজির কম্বল সাত থেকে আট হাজার টাকা হয়। মানে যারা কম দামে ভালো প্রোডাক্ট দিবে বলে এদের থেকে একটু সাবধান থাকবেন অবশ্যই।
সাবধান থাকবেন। দাঁড়ান ভাই, আমরা ভাই ক্যাশ অনে দিয়ে থাকি মাল, সারা বাংলাদেশে কোনো অগ্রিম লাগবে না।
কোনো অগ্রিম লাগে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কোনো অগ্রিম কিন্তু আপনারা কিন্তু দিতে হবে না। জামাল উদ্দিন ভাই উনি কমেন্ট করছেন পাইকারি দিবেন।
হ্যাঁ, পাইকারি দেওয়া যাবে, খুচরো দেওয়া যাবে, যা যেটা প্রয়োজন।
আচ্ছা, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা দ্রুত কালারগুলো দেখাবো। রিপন মিয়া কমেন্ট করছেন এক কালারের কোন সরি এক পাটের কোনো কম্বল আমাকে দেখানো যাবে?
হ্যাঁ, এক পাটে দেখানো যাবে, সমস্যা নেই, লাইভে থাকেন আপনি।
আচ্ছা, এক পাটের কম্বলও কিন্তু আপনাদেরকে কিন্তু দেখানো হবে। আপনারা কিন্তু লাইভ কিন্তু শেয়ার করতে থাকেন এবং কমেন্টস করতে থাকেন। ওয়াও, দেখেন মানে গোল্ডেনের মধ্যে মনে হয় একেবারে স্বর্ণ দিয়ে বাদাই করে রাখা।
গোল্ডেনের মধ্যে কি সুন্দর ডিজাইনটা দেওয়া হয়েছে।
আচ্ছা, ইয়াসিন ভাই কমেন্ট করছেন ভাই আমি শেয়ার করতেছি, পুরস্কার নিয়েই যাব।
আপনি শেয়ার করতে থাকেন ভাই, বেশি বেশি শেয়ার করবেন, আপনি হতে পারেন ভাগ্যবান ব্যক্তি।
আচ্ছা, রিপন মিয়া কমেন্ট করছেন একটা কোরিয়ান কম্বল আমাকে দেখান, আমি একটু দেখতে চাই কোরিয়ান কম্বল আছে কিনা।
হ্যাঁ, কোরিয়ান কম্বল, হ্যাঁ ওটাও আছে, দেওয়া দেখানো যাবে।
ওকে, আপনাকে দেখানো হবে, অপেক্ষা করতে থাকেন।
জি দেখাচ্ছি
কোরিয়ান কম্বল কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছে কিন্তু পাবেন, খুব চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে। এটা কি লাক্সারিয়াস হবে তো?
ভাই, দেখেন ভাই ডিজাইনটা দেখাচ্ছি আপনাকে
আচ্ছা, ভাই কিন্তু আপনাদেরকে ডিজাইন কিন্তু দেখাচ্ছে। শফিকুল ইসলাম ভাই ল্যাব পাওয়া যায় না, আমি ল্যাব পাওয়া যায়, আমি কোরিয়া থেকে বলছি অবশ্যই।
ভাই। ল্যাব দেখে ভাই কম্বল ভাই দেখেন ভাই কত সুন্দর ডিজাইনে নিয়েছি ভাই।
ওরে বাপরে বাপ, এটাও কি ডাবল?
এটাও ডাবল ভাই।
আচ্ছা, বশির মিয়া উনি কমেন্ট করছে কম্বলের দাম কত টাকা?
ভাই কম্বল প্রাইস বলবো আজকে, এর আগে লাইভ চলার সময় কুইজ চলতেছে, যারা প্রাইসটা বলতে পারবে তিন যুগে তিনটা ফ্রি দেওয়া হয় ভাই।
আচ্ছা ভাই, কোরিয়ান কম্বলের দামটা একটু বলে দেন তাহলে এখন,
এটা প্রাইস হলো আপনার তিন হাজার নশো পঞ্চাশ, এটা তিন কিলোমিটার হবে।
মানে এটা কত কেজি ওজনের মধ্যে বা কেমন আইডিয়া? তিন কিলো।
যেটা রেগুলার প্রাইস হলো ছয় হাজার সাতশো, বাট আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র তিন হাজার নশো পঞ্চাশ টাকায় এই কম্বলটা।
আচ্ছা, মাত্র মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু দর্শক এই চমৎকার কম্বলগুলা কিন্তু আপনার এই কম্বলটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
তবে আমরা পাঁচ কেজির কম্বল নিয়ে কিন্তু কুইজ খেলতেছি আপনাদের সাথে, আর এক মিনিট সময় আপনাদেরকে দিব।
জি
এরকম কি প্যাকেটে চলে যাবে আমাদের বাসায়?
হ্যাঁ, এরকম একটা প্যাকেট চলে যাবে আপনার বাসায়।
আচ্ছা, একটু উঠে এখানে নিয়ে আসেন এটার উপরে।
এই যে এরকম একটা প্যাকেট।
এইরকম একটা প্যাকেটে কিন্তু দেখেন আপনাদের বাসায় কিন্তু এই কম্বলটা চলে যাবে। শীতের পরে আপনারা কিন্তু এটাকে সুন্দর করে সংরক্ষণ করেও রাখতে পারবেন। ওকে, আমরা দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। ওয়াও, মেরুন কালারের মধ্যে খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো কিন্তু ডিজাইন হবে। আচ্ছা, তো এক মিনিট সময় দিব দর্শকদেরকে।
এক মিনিট সময় হলো, যারা প্রাইসটা বলতে হবে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে আর মাত্র এক মিনিট সময় কিন্তু আমরা দিব। এই যে পাঁচ কেজি বা পাঁচ কিলোর যে কম্বলগুলা দেখাচ্ছি, এই কম্বলগুলার দাম কত টাকা হতে পারে এক মিনিটের মধ্যে যদি আপনারা প্রাইসটা বলতে পারেন আমাদের লাইভ চলাকালীন, আপনাদেরকে কিন্তু দুইটা কম্বল, সরি তিনটা কম্বল একবারে ফ্রিতে কিন্তু দেওয়া হবে।
তিনটা কম্বল
ভাই আপনারা দিবেন না কোম্পানি দিবে?
ভাই দিবে কোম্পানি প্রচারের জন্য ভাই, কোম্পানি লাখ লাখ টাকা ইনভেস্ট করে ভাই, তিন রকম দিতে পারবে না কোম্পানি,
কেন, প্রচারের জন্য? আচ্ছা আচ্ছা, মানে লাখ লাখ টাকা কি বিজ্ঞাপনের পিছনে ইনভেস্ট?
বিজ্ঞান বেশি ইনভেস্ট করে
আচ্ছা, লাখ লাখ টাকা কিন্তু বিজ্ঞাপনের পিছনে ইনভেস্ট করে, সেক্ষেত্রে তিনটা কম্বল কিন্তু আপনাদেরকে মানে আজকে পুরস্কার হিসেবে দিচ্ছে।
দিচ্ছে
কাকলি আক্তার উনি কমেন্ট করছেন পাঁচ কেজি ওজনের কম্বলের দাম আট হাজার টাকা। এমডি নার্গিস গাজী, আমি শেয়ার করে দিয়েছি, এই কম্বলটা আমি ইনশাল্লাহ পাবো, বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
ইনশাল্লাহ।
এরশাদুল হক এইচ এম, আটচল্লিশশো টাকা হবে এই কম্বলের দাম। রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালয়েশিয়া থেকে। ভাই মালয়েশিয়ার বাজারে পাঁচ কেজির একটা কম্বলের দাম পাঁচ হাজার টাকা হতে পারে। ওকে, আবু বকর সিদ্দিক ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা হবে এই কম্বলের দাম। এমডি নার্গিস গাজী চার হাজার টাকা হবে এই কম্বলের দাম। রত্না সরকার সাত হাজার টাকা হবে এই কম্বলের দাম। আসলেই কিন্তু দেখেন আপনারাই আইডিয়া করতে থাকেন। এই ফাঁকে আমাকে বলবেন যারা আপনার ঠিকানায় আসবে কিভাবে আসবে।
আমাদের লোকেশন ঢাকা প্রাণকেন্দ্র, ঢাকা শ্যামলীতে। যারা যারা আসবেন ঢাকা প্রাণকেন্দ্র শ্যামলীতে ডি জিরো সেভেন ঢাকা বাজারে এসে নিতে পারবেন।
হুম, ওকে, আপনি একটু ঠিকানাটা আবার একটু বলে দেন, উনি খুলুক প্রোডাক্টটা।
আচ্ছা, ঢাকা প্রাণকেন্দ্র ঢাকা শ্যামলীতে ডি জিরো সেভেন ঢাকা বাজার।
হুম, আর যারা ঢাকার বাইরে আছে, অনেক প্রবাসীরা আছে, তারা কিভাবে আপনার দোকান থেকে কম্বলগুলা নিবে?
জি, স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে এখানে দেখেন দুই নাম্বার দেওয়া আছে আমাদের, এখানে দেখে অর্ডার করে নেবেন।
আচ্ছা, মোহাম্মদ হোসাইন ভাই ছয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হবে এই কম্বলের দাম। এম আই মিসভা উনি বলছেন চার হাজার নয়শো টাকা হবে এই কম্বলের দাম। সোনিয়া আক্তার মুস্কান আপু কমেন্ট করেছেন চার হাজার টাকা হবে এই কম্বলের দাম। সাইদুল শেখ ভাই উনি কমেন্ট করছেন এগারোশো টাকা হবে কম্বলের দাম। সাইদুল ভাই এটা কিন্তু পাঁচ কেজির কম্বল, অতএব আপনারা কিন্তু ওইভাবে কমেন্টটা করবেন, কারণ আমিও চাই আমার ভিউয়ার্স আপনারা যারা আছেন এইখান থেকে কম্বলটা আপনি পুরস্কার হিসাবে পেয়ে যান, সেক্ষেত্রে বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। আচ্ছা, খুব চমৎকার কিন্তু দেখেন, আমি যদি গ্লেজটা আবার একবার দেখাই আপনাদেরকে ক্লোজলি, দেখেন ওরে ভাই একবারে মনে হইতেছে একেবারে মণি মুক্তা বা একবারে গ্লোজি কতটা ভাই, একবারে দেখতেছি ভাল্লুকের চামড়ার মতো লাগে,
ভালো লোকের চামড়া ভাই, এরা দিলে ভাই শীত কুলাবে না, শীত পালাবে এটা কম্বলে, এত আরাম ভাই।
মানে এত আরাম। আচ্ছা, কালার টালার গ্যারান্টি আছে তো?
রং কস কালার গ্যারান্টি আছে ভাই পাঁচ বছরের ভাই
আচ্ছা, পাঁচ বছরের কিন্তু রং কস কালারের গ্যারান্টি কিন্তু আপনারা পাবেন।
গ্যারান্টি আছে।
তো এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব। কত রাখতেছেন?
এটা প্রাইস ছিল আগে আপনার আট হাজার পাঁচশো টাকা এই কম্বল, বাট এখন দিচ্ছি ধামাকা ডিসকাউন্ট অনলি চার হাজার নয়শো পঞ্চাশ, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এই কম্বল পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, হুম, মাত্র, ওরে ভাই দেখেন, মাত্র মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় পাঁচ কেজি ওজনের এই কম্বলগুলো নিতে পারবেন। অফার কয়দিন থাকবে ভাই?
অফার থাকবে আপনার দুই দিন।
আরেকদিন বাড়ানো যায় না?
জান দিলাম আপনার ভিউয়ার্স দিলাম ভাই, ভালোবাসা সবার জন্য।
ওকে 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 ভিউয়ার্স, মাত্র তিন দিন কিন্তু অফার থাকবে। ধোমায়া কিন্তু আপনারা অর্ডার করতে হবে শীতের আগে, শীতের আগেই কিন্তু কিনে নেন, কারণ শীত আসলে বাংলাদেশের বাজারে দাম কিন্তু বেড়ে যায়।
শীতের আগে ভাই দাম বেড়ে যাবে আরো।
অতএব আপনার টাকা আপনি একটু যত্নশীল হন, একটু ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে কিন্তু কম্বলটা দেখে শুনে নিতে পারবেন। মাত্র
মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ, চার হাজার নয়শো পঞ্চাশ টাকা এই কম্বল পেয়ে যাবেন আপনি।
চার হাজার নয়শো পঞ্চাশ, লাল লালে লাল, মাত্র
লাল লাল শাহজালাল, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ,
চার হাজার নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পাবেন।
জিরার দামে হীরা,
জিরার দামে আসলেই হীরা কিনা কমেন্টসে আপনারা জানাবেন। মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ।
চার হাজার নয়শো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগে দ্রুত কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ। তবে এই কালারটা পার্সোনালি আমার খুব পছন্দ, দেখেন না ডিপ না লাইট, একেবারে পারফেক্ট একটা কালার। মাত্র মাত্র
চার হাজার নয়শো পঞ্চাশ।
চার হাজার নয়শো পঞ্চাশ। ভাই আপনার কাছে কি তিন হাজার পাঁচশো টাকায় কোনো কম্বল হবে?
হ্যাঁ ওটাও হবে।
আচ্ছা, তিন হাজার পাঁচশো টাকায়ও কিন্তু কম্বল আছে। সর্বনিম্ন কত টাকায় কম্বল?
সর্বনিম্ন আমাদের বারোশো থেকে প্রায় শুরু হয় আমাদের কম্বলে, বারোশো টাকার মধ্যে প্রায় শুরু হয়।
আচ্ছা, বিদেশি কম্বল বারোশো টাকা থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু এখনই দ্রুত অর্ডার করে ফেলুন এবং শেয়ার করে টাইমলাইনে টাইমলাইনে কিন্তু লাইভটা রাখতে ভুলবেন না। এই যে দেখেন খুব চমৎকার একটা ডিজাইন, মাত্র
চার হাজার নয়শো পঞ্চাশ।
ওকে। তো দর্শক আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার করবেন। এতক্ষণ যাবৎ আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভটা শেয়ার করার রিকোয়েস্ট রেখে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই।
আল্লাহ হাফেজ।